মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে দেখতে পাচ্ছেন এই যে আমার খামারের বাচ্চাগুলো, এখানে খাসি পাঠি সব ধরনের ছাগলই আছে, উন্নত জাতের আছে। তো এই ছাগলগুলো বিক্রি করা হবে, আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। আর এই ছাগলগুলোর বয়স হচ্ছে 3 থেকে 4 মাস এর মধ্যেই। তো এর মধ্যে খাসি ছাগলই বেশি আছে, মেয়ে ছাগল একটু কম আছে। তো আপনাদের খাসির চাহিদাটাই বেশি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখেন সকালবেলা খাবার খাচ্ছে। এই যে প্রথমে যে দুইটা দেখতে পাচ্ছেন, একটা খাসি একটা পাঠি, ঠিক আছে? এই যে এই ছাগলটা একটা মেয়ে ছাগল, এটার বয়স হচ্ছে 4 মাস, এটার দাম পড়বে 15,000 টাকা। এটা একটা খাসি ছাগল, এটার বয়স হচ্ছে 4 মাস, এটার দাম পড়বে হচ্ছে 16,000 টাকা। এটা একটা খাসি ছাগল। তারপরে অসংখ্য ছাগল আছে। এই যে এই ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা একটা খাসি ছাগল, এটার বয়স মোটামুটি প্রায় 4 মাসের মতো, এটার দাম পড়বে 14,000 টাকা। এরকম অসংখ্য ছাগল আছে। এই যে এই একটা ছাগল, এটা একটা মেয়ে ছাগল, এটার বয়স হচ্ছে মোটামুটি প্রায় 4 মাসের মতোই, এটার দাম পড়বে 14,000 টাকা। তো যারা ছাগলের ভালো মানের, ভালো জাতের ছাগলের বাচ্চা নিতে চাচ্ছেন, 3 মাস 4 মাস বয়সে, এক কথায় খাওয়া শিখা, অবশ্যই তারা নিতে পারেন আমার কাছ থেকে। আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর সদর হরিশপুর বাস টার্মিনালের পাশেই, রাজশাহী বিভাগ, ঠিক আছে? আরও অসংখ্য বাচ্চা কালেকশন করবো ইনশাল্লাহ আজকালের মধ্যে। তো সব সময় আমার কাছে কালেকশন থাকে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আসবেন, আইসে সরজমিনে দেখে শুনে নিতে পারবেন অবশ্যই। আর যদি মনে করেন যে না ভাই আমি আসতে পারতেছি না, সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা আমাদেরকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিলে আমরা ছাগলগুলো বাসের মাধ্যমে পাঠায় দিই গন্তব্য স্থানে। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই, পরবর্তীতে আবার দেখাবো ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ।